Hi, welcome back to my channel Divya's Time Story. তো দিব্যাস টাইম স্টোরিতে নতুন আরেকটি ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। আর এত লোক দেখতে পাচ্ছ কেন বলো তো? আসলে আজকে সকাল সকাল উন্নয়ন মন্ত্রী, মানে আমাদের উত্তরবঙ্গের যিনি উন্নয়ন মন্ত্রী, তিনি এসেছিলেন আমাদের পাড়ায়। আর ওনার বাড়ি কিন্তু আমাদের দিনহাটাতেই। আজকে তোমাদের দাদাভাই সকালবেলা রুটির সাথে খাওয়ার জন্য একটা সবজি করেছিল। আসলে পাওয়ের সাথে যে ভাজিটা দেয় ওই ভাজিটা করেছিল, দারুণ হয়েছিল কিন্তু খেতে। তারপরে এই যে আজকে দুপুরের রান্না আমি করব বলে ঠিক করলাম।
আজকে আমি রান্নাবাড়ি করছি, মানে তিন চার দিন থেকে আমি রান্না করছি, তো ভালো লাগছে রান্না করতে। রান্না করতে কিন্তু বেশ আমার কিন্তু ভীষণই ভালো লাগে।
তো আজকে আমাদের শেষ নিরামিষ বলা যায়, না না আরেক দিন আছে নিরামিষের। তো আজকে আমি রান্না করব বাঁধাকপির তরকারি। আর আমি তরকারি কিন্তু বলি না, আমি বলি বাঁধাকপির ঘন্ট। আর হচ্ছে ধোকার ডালনা করব একটু করে। তো আমার কিন্তু বেশ ভালো লাগে। আর ইদানিং না আমার রান্নাগুলো সত্যিই ভালো হচ্ছে, মনে হয় আস্তে আস্তে মানে ভালো রাঁধুনি হয়ে যাচ্ছি এরকম। মানে আমার বর তো ভীষণই প্রশংসা করছে বলার মতো না। আর বর প্রশংসা করলেই হয়, আর কারো প্রশংসা সেরকম দরকার পড়ে না। হ্যাঁ, বাবা মার প্রশংসা তো অবশ্যই দরকার পড়ে। আর বাবা মার কিন্তু একটা রান্না খারাপ হলেও সেটাকে ভালোই বলে, তাই না? আর ওই যে সকালে সবজিটা এখনও রয়ে গেছে, এটা নাকি বাবা দুপুরে আবার খাবে।
আজকে না বেশি কিছু রান্নাই করবো না, মানে একটু গরম পড়েছে, আর আজকে না অনেকগুলো হেলিকপ্টার গিয়েছে, মানে বেশ ভালো লাগছিলো। ছোটোবেলার স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো, মানে ছোটোবেলায় আকাশ দিয়ে কোনো হেলিকপ্টার বা প্লেন গেলে পরেই যেভাবে বের হয়ে দৌড়ে বের হয়ে দেখতাম, সেরকমই করি আমি এখনও পর্যন্ত, কেননা আমার খুব ভালো লাগে। ওদিকে রান্না রান্নার মতো হচ্ছে, আর আমি এখানে দেখো পিঠে খাচ্ছি। হুম, একদিকে একদিকে ডায়েট, একদিকে পিঠে খাওয়া, কেমন বলতো ব্যাপারটা? যত আমি খাবো না তবুও আমার পছন্দের জিনিসগুলো সামনে এসে পড়ে।
রান্না বাড়াটা যদিও কোনো বড় বিষয় নয়, কিন্তু আমার ভালো লাগে, কেননা আমি তো বাড়িতে সেইভাবে কোনোদিনও করিনি রান্নাবান্না। এখানে এসে ভালো ভালো রান্না করতে পারছি। তবুও তো এক বছর কোনো রান্নাই করিনি সেরকম, এখন টুকটাক করি, তাও বেশ ভালো লাগে। আর মেয়েদের কিন্তু রান্নাটা শিখে রাখা দরকার। যতই তুমি বড় চাকরি করো, যতই তুমি বড় কিছু করো না কেন, রান্নাটা পারলে নিজেরও ভালো লাগে, অন্যকে খাওয়াতেও ভালো লাগে। আর দেখো সন্ধেবেলা বুনু এসেছিলো, সন্ধ্যে না ওই বিকেল বিকেলে। আর আমার ওই সুন্দর আয়নাটা দিয়ে ছবি তুলছিল দেখো, আর আমাকে বলছিল তুই আমার ভিডিও করিস না, আমি দাঁড়া একটু ভালো করে পোজ দিই, তুই ভিডিওটা কর। আমি বলে দিলাম। এরপরে কিন্তু ভিডিওতে শুনলে পরে প্রচণ্ডই রাগ করবে। আর আমি বসে আছি, আজকে মার্কেটিংয়ে যাব।
সো বন্ধুরা, আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি মার্কেটিংয়ে। হ্যাঁ ঠিকই শুনছো তোমরা, মার্কেটিং করতে যাচ্ছি। একদম সিম্পল একটা ড্রেস পরেছি, যেটা তোমরা দেখেছো তোমাদের দাদাভাই এই ড্রেসটা আমাকে বার্থডেতে দিয়েছিল, সেটারই একটু ডেকোরেশন করে ডেকোরেশন কাস্টমাইজ করেছি মার কাছ থেকে, তো এটাই পরেছি।
চলো যাওয়া যাক, বুনু আমাদের সাথে একবারে যাবে ওখানে, তারপর ওখান থেকে ও গাড়িতে উঠে চলে যাবে।
বাড়ি থেকে বেরিয়েছি আমি, আমার শাশুড়ি মা আর বুনু। বুনু তো এদিক দিয়ে চলে যাবে বাড়িতে। আর এখানে ওদিকে মানে কেনাকাটা করতে যাওয়ার আগে বাবার দোকানে এসেছি, মানে আমার শ্বশুরমশাইয়ের দোকানে। তো বুনুকে দেখে বললো যে বুনু কী খাবে, এর জন্য বুনু বললো যে বুনু আইসক্রিমই খাবে। তো পাশেই একটা আমার মানে বাবার দোকানের পাশে একটা মিষ্টির দোকান আছে, ওখানে আইসক্রিম টাইসক্রিম পাওয়া যায়, ভালো মিষ্টিও পাওয়া যায়। তো এখান থেকে বুনুর জন্য একটা বাটারস্কচ ফ্লেভারের আইসক্রিম নিয়ে নিলাম।
কত এটা? কত এটা? এটাই দাও। কি করে যায় এই টাকা তুই নিয়ে যাবি?
এদিকের কাজ মিটিয়ে আমরা চলে আসলাম শাড়ির দোকানে, আমি আর আমার শাশুড়ি মা। তো এই একটা দোকানেই এসেছি, সব দোকান ঘোরাঘুরি না করে, কেননা আমরা জানি এখানে আসলে মন মতো শাড়ি টাড়ি পেয়ে যাব। যদিও খুব ভিড় ছিল এই দোকানটাতে, তবুও মন মতো শাড়ি টাড়ি কিনে আমরা চলে গেছিলাম আরেকটা বাজারে, মানে যেখানে তোমাদের দাদাভাইয়ের দোকান।
গাইস, এখন আমি আমার বরের দোকানে এসেছি, তো বসে আছি, কেননা শাশুড়ি মা বাজারে গিয়েছে, আরেকটা মানে আরো কিছু কেনার আছে, তো ওখানে গিয়েছে। আমি এখানে বসে আছি, আবার এক এখান থেকে আরেকটা দোকানে যাব। আর আমাদের শপিং মোটামুটি ডান। পারলে তো কি কি আনলাম এখন তোমাদের দেখাবো। তো এগুলো একটু পরে দেখাই, এগুলো একটু স্পেশাল তো এর জন্য। তো ফার্স্টেই দেখো কত বড় আমাদের বিস্কিটের প্যাকেট, এটা হয়তো আমাদের দশ দিনও যাবে না। তারপরে এই যে এটা, এটা খেতে আমাদের ভীষণই ভালো লাগে, সাদা একটা কেক, এটা কি ধনিয়ার পাউডার, এই যে এগুলো শেষ হয়ে গেছিলো এর জন্য আনা হলো। ছানার পাউডার, আর সাথে
আর একটা বিস্কিট।
হ্যাঁ আরেকটা মাকেও দেখা দাও।
কে বাবা একশো টাকা দিছিল?
তো এখন দেখাবো যে আমাদের পয়লা বৈশাখের কি কি মার্কেট করা হয়েছে। এখানে সবার নেই, শুধু মানে মেয়েদের আছে, মানে মার, আমার, আমার মার।
মা পাটা সরাও, পাটা।
তো চলো দেখানো স্টার্ট করি। ফার্স্টে মার শাড়ি দিয়ে স্টার্ট করি। আর এবার সবাই সুতির শাড়ি নিয়েছি, মানে মলমল শাড়ি নিয়েছি সবাই। এই দেখো এটা মার শাড়ি, কতটা সুন্দর। পুরোটা খুললাম না। আর এই শাড়িগুলো এত সুন্দর হয়, গায়ের সাথে একদম লেগে থাকে, গরমের দিনে খুব পরে খুবই আরাম। তো এই গেল একটা শাড়ি। এবার দেখাই আমার মায়ের শাড়ি। তো এই যে আমার মায়ের জন্য শাড়ি, তো এটা একটু লাল হলুদের মধ্যে নেওয়া হয়েছে। এই দেখো বাটি প্রিন্টের মধ্যে, খুব সুন্দর। এরপরে দেখাবো আমার এক আমার শাড়ি, এটাও এক কালারের মধ্যে।
আর এটা হলো আমার জায়ের শাড়ি, জায়ের জন্য আনা হয়েছে, যেই যা মানে যেই দাদাভাইয়ের নতুন বিয়ে হয়েছে তার বউয়ের জন্য। আমার আর তার একই শাড়ি, দেখে নাও একই শাড়ি।
তো আজকের মতো এটুকুই ছিল আমার ভিডিও। তো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো। টাটা।